হাই ভিউয়ার্স, আমার নাম ফেরদৌস আর আমি এসেছি আমার বট গাছগুলো দেখার জন্য। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আমার বট গাছগুলো রিভিউ করবো, আপনারা একটু দেখতে থাকেন। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আমি অনেকদিন পর আমার একটা বনসাইয়ের আপডেট নিয়ে আসলাম। এটা দেখেন আমার বনসাই, দেখছেন নিচটা জাস্ট দেখেন, গাছের গোড়াটা দেখে মনে হবে যে অনেক বড়টা গাছের নিচে আমি বসে আছি, মূলত না, সেটা একটা ছোট্ট গাছকে আমি বনসাই রূপ দিচ্ছি, মানে তাকে এমনভাবে গড়ে তুলতেছি সে দেখতে বড় গাছের মতো হয়ে আছে, দেখছেন? জাস্ট ওয়াও। ডালপালাগুলো দেখেন, শাখা, এটা হচ্ছে মেইন, আর এগুলো হচ্ছে শাখা। এই যে এগুলো মূলত এখনও ট্রেম হচ্ছে, হ্যাঁ এখনও হয়নি, ফাইনালি হওয়ার জন্য আরও কয়েক মাস অপেক্ষা করা লাগতে পারে। এই যে দেখেন এই গাছটা দেখেন, জাস্ট এখান থেকে শুরু হয়েছে, নিচে দেখেন আরও কয়েক বছর লাগবে। হ্যাঁ মানে এইভাবে আমার অসংখ্য গাছ আছে। দেখেন এই গাছটা দেখেন, এই গাছটা হচ্ছে, এই যে এই গাছটা হচ্ছে, এটা নতুন করে ট্রেম করা হচ্ছে, এখানে একটা নতুন করে ট্রেম করা হচ্ছে। আর এটা হচ্ছে সবচেয়ে আমার লাভ আকৃতির গাছ, আমার সবচেয়ে পছন্দের গাছ এটা। এটাকে আমি লাভ আকৃতি দিচ্ছি। এটা এইভাবে এখন ট্রেমের মধ্যে আছে। ওখানে এখানে আছে আমার একটা কৃষ্ণচূড়ার গাছ, এটাকে আমি স্পেশালভাবে তৈরি করতেছি। হ্যাঁ এটা পেয়ারা গাছ, ওদিকে নতুন করে একটা গাছ লাগাইছি ওই যে। আর এই গাছটা জাস্ট একবার দেখেন, এই গাছটা এটা হচ্ছে, এটা হচ্ছে। আর এখানে তো আমার শাপলা গাছটা এখন হবে, কারণ বর্ষাকাল যেহেতু সিজন শুরু, আস্তে আস্তে তার বংশবিস্তার শুরু হবে। এই হচ্ছে আমার বনসাইয়ের আপডেট। আর এই বট গাছ যেটা, সেটা হচ্ছে এটা এখন হচ্ছে, হ্যাঁ এটা এখনও টেম বাকি আছে। এখানে একটা আছে, এটা হচ্ছে, মানে প্রতিটা এটা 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 একটু সমস্যা দিচ্ছিল মাঝখানে, হ্যাঁ হবে, এটা আমি কাজ করব এখন। এই যে এদিকে একটা, এদিকে একটা, এখানে কয়েকটা বট আছে। হ্যাঁ এটা একটা বট, এটা হচ্ছে, এটাকে টাইমের মধ্যে রাখছি। এইটা একটু আমার পছন্দের, এটাও আমবট তো, এগুলার অনেক চর্চা করতে হয় আর কি। তো সব মিলে আলহামদুলিল্লাহ। তবে আমার সবচেয়ে বেশি যদি বলেন যে পছন্দের গাছ কোনটা, তাহলে হচ্ছে এটাও আমার পছন্দের। এই গাছটা একটু বেশ করি, এই যে কোথা কোন দিক থেকে দেখাবো, এই দিক থেকে না এখান থেকে দেখাই। এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটাকে ট্রেম করতেছি, হ্যাঁ, এটা এভাবেই হবে আর কি। মানে একটা গাছের সৌন্দর্য দেখানোর জন্য যে কোনো একটা সাইড হবে তার হচ্ছে শো করার জন্য। হ্যাঁ, মানে এই সাইড দিয়ে আপনি যদি খারাপ দেখেন গাছটাকে, কিন্তু এই সাইড দিয়ে দেখবেন সেই লাগবে। মানে ওইভাবেই তাকে ট্রিম করা হচ্ছে। মানে যে কোনো একটা সাইড সে দেখতে অনেক সুন্দর হবে, যে কোনো একটা সাইড যেদিক দিয়ে ডিসপ্লে করা হবে আর কি। হ্যাঁ, বট গাছগুলোর নিয়ম হচ্ছে এরকম। তো এগুলোর জন্য অনেক পরিশ্রম করতে হয়, আমি সেই পরিশ্রমগুলো করতেছি। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু শেয়ার করবেন। আর কার কার এমন বনসাই করার ইচ্ছা, আমার বিশাল একটা বাগান করার ইচ্ছা। আমি এখানে অনেকগুলো গাছ লাগাইছি, অনেক পরিশ্রম আছে। হ্যাঁ, ওদিকে আমার ছাদ বাগানের পুঁইশাক শুধু আছে। হ্যাঁ, একটু দেখাই যদি, তাহলে এই দেখেন শুধু পুঁইশাক আছে, পুঁইশাকগুলো নতুন করে উঠতেছে। আর এই যে এখানে একটা টমেটো আছে, এখানে টমেটো আছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকে এইটুকুই। সবাই আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট। ডিউটির ফাঁকে মাঝে মাঝে ছাদে এসে এই গাছগুলো একটু পরিচর্যা করি, এটা একটা ভালো লাগার মধ্যে আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।